একটু ভাবুন তো, আপনার ফোনের স্ক্রিনে হঠাৎ ভেসে উঠল এই নোটিফিকেশনটা। কোনো মেসেজ না, কোনো ফোন কল না, শুধু একটাই প্রশ্ন, আপনি বেঁচে আছেন তো? তো আজকের এই আলোচনাটা কিন্তু শুধু একটা অ্যাপ নিয়ে না, আমরা আসলে এই অ্যাপটাকে একটা আয়নার মতো করে দেখব। আর সেই আয়নায় কি ভেসে উঠছে জানেন? আমাদের এই আধুনিক সমাজের একাকিত্ব, আমাদের ভেঙে পড়ার সম্পর্কগুলো আর প্রযুক্তির ওপর আমাদের কেমন যেন একটা করুণ নির্ভরতা। তো এই প্রযুক্তির গভীরে ঢোকার আগে চলেন একদম সহজ করে এর কাজটা বুঝে নিই। মানে কিভাবে একটা সাধারণ অ্যাপ জীবন আর মৃত্যুর মতো এত বড় একটা বিষয়ের সাথে জড়িয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে টেকনোলজিটা, এর আইডিয়াটা কিন্তু একদম নতুন না। এর শুরুটা হয়েছিল ট্রেনের ইঞ্জিন থেকে। ভাবুন একবার, ট্রেনের চালক যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বা ঘুমিয়ে যান, তাহলে কি হবে? তার হাত থেকে একটা লিভার সরে যেত আর ট্রেনটা নিজে থেকেই থেমে যেত। মানে একটা সেফটি মেকানিজম। ঠিক এই আইডিয়াটাই এখন ডিজিটাল যুগে এসে আমাদের জীবনের একটা, বলা যায়, ডিজিটাল সেফটি নেটের মতো কাজ করছে।
এর কাজ করার পদ্ধতিটা না খুবই সোজা, কিন্তু এর প্রভাবটা অনেক গভীর। ধরেন, প্রথমে অ্যাপটা কিছু সময় পরপর জিজ্ঞেস করবে, সব ঠিক আছে তো? যদি কোনো উত্তর না পায়, তখন সে ওয়ার্নিং পাঠাতে শুরু করবে। আর শেষ পর্যন্ত যদি কোনো সাড়া না মেলে, তখন অ্যাপটা ধরে নেবে যে ব্যবহারকারী আর নেই। আর তখন সে তার শেষ কাজগুলো করবে, যেমন ধরুন ফ্যামিলির কাছে পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া বা সোশ্যাল মিডিয়ায় শেষ মেসেজটা পোস্ট করে দেওয়া।
এখন প্রশ্নটা হলো, এরকম একটা অ্যাপের দরকারটা হলো কেন? এটা তো শখের বশে কেউ বানায়নি, তাই না? এর পেছনে আছে এক কঠিন বাস্তবতা। ভাবুন তো, যে মানুষটা একা থাকেন, তিনি যদি বাথরুমে পড়ে যান বা ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাক করেন, তার খবরটা দুনিয়া জানতে পারে হয়তো অনেক দিন পর। খবরের কাগজের এই ধরনের হেডলাইনগুলোই কিন্তু এই প্রযুক্তির জন্ম দিয়েছে। আর এই ভয়ঙ্কর হেডলাইনগুলোই আমাদের আসল প্রশ্নটার দিকে নিয়ে যায়। দেখুন, অ্যাপটা কি করছে তার চেয়েও বড় প্রশ্ন হল, এটার দরকার কেন হচ্ছে? আর ঠিক এখানেই অ্যাপটা একটা আয়নার মতো হয়ে ওঠে, আমাদের সমাজের আসল চেহারাটা দেখানোর জন্য। ব্যাপারটা একটু তুলনা করে দেখলে পরিষ্কার হবে। ধরুন আজ থেকে ৫০ বছর আগের কথা। আমাদের সমাজটা ছিল কমিউনিটি ভিত্তিক। পাড়ায় কেউ দুদিন ঘর থেকে বের না হলে প্রতিবেশীরা ঠিকই দরজায় টোকা দিত, সব ঠিক আছে তো? কিন্তু এখনকার এই আধুনিক শহরগুলো আমাদের দিয়েছে প্রাইভেসি। আর এই প্রাইভেসির একটা সাইড এফেক্ট হলো আইসোলেশন বা একাকিত্ব। আমরা এখন শহরের ফ্ল্যাটে থাকি, কিন্তু পাশের ফ্ল্যাটের মানুষটার নামও হয়তো জানি না। আর এই যে একা হয়ে যাওয়া, এই বিচ্ছিন্নতাই কিন্তু এই ধরনের অ্যাপের জন্য একটা বাজার তৈরি করেছে। জাপানে এই একা একা মারা যাওয়ার ঘটনাটা এতই সাধারণ যে এর জন্য একটা আলাদা শব্দই আছে, কোডোকুশি। কিন্তু ভাববেন না যে এটা শুধু জাপানের সমস্যা। না, ঢাকা, নিউ ইয়র্ক, লন্ডন, দুনিয়ার সব বড় শহরেই এটা এখন একটা নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়েছে।
অথচ দেখুন, আমাদের ডিজিটাল দুনিয়ায় কিন্তু বন্ধুর কোনো অভাব নেই। সোশ্যাল মিডিয়ায় হয়তো ৫,০০০ ফ্রেন্ড।
কিন্তু সত্যিটা হলো, মাঝরাতে বুকে ব্যথা উঠলে এক গ্লাস পানি এগিয়ে দেওয়ার মতো হয়তো কেউ নেই।
এই সোশ্যাল মিডিয়া আমাদের কানেক্টেড রেখেছে, ঠিক আছে, কিন্তু রিলেটেড বা সম্পর্কিত করে তুলতে পারেনি। আমরা একে অপরের পোস্টে লাইক দিই, কিন্তু মানুষটার খবর রাখি না। আর এখান থেকেই একটা গভীর প্রশ্ন চলে আসে, এই অ্যাপগুলো কি আসলেই আমাদের কোনো সমস্যার সমাধান করছে, নাকি আমাদের সমাজকে আরও বেশি পঙ্গু করে দিচ্ছে? একটু ভাবুন তো, আগে একজনের খোঁজ খবর নেওয়ার দায়িত্বটা কার ছিল? বন্ধু, আত্মীয়, প্রতিবেশীর, তাই না? আর এখন সেই দায়িত্বটা আমরা একটা সফটওয়্যারের হাতে তুলে দিয়েছি। আমরা হয়তো মনে মনে ভাবে, থাক, অ্যাপ তো আছেই, কিছু হলে ওই তো জানাবে। মৃত্যু তো শুধু একটা শারীরিক ঘটনা না, এটা একটা গভীর সামাজিক আর আবেগের বিষয়। কিন্তু এই অ্যাপগুলো কি মৃত্যুকে একটা টেকনিক্যাল ব্যাপারে পরিণত করছে? অনেকটা সার্ভার এররের মতো। প্রিয়জনের চলে যাওয়ার খবরটা যদি একটা অটোমেটেড ইমেলের মাধ্যমে আসে, তাহলে আমাদের অনুভূতিগুলো কি আস্তে আস্তে ভোতা হয়ে যাবে না? আর এর মধ্যে ব্যবসার দিকটাও তো আছেই। ব্যাপারটা অনেকটা এরকম, একা মারা যাওয়ার ভয় পাচ্ছেন? কোনো সমস্যা নেই, আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা কিনে নিন। মানে আমাদের সবচেয়ে গভীর ভয়গুলো এখন একটা কেনা বেচার পণ্য হয়ে যাচ্ছে।
আর ভবিষ্যৎ তো আরও এক ধাপ এগিয়ে। এখন এমন সার্ভিসও চলে এসেছে যেখানে আপনার ডেটা দিয়ে একটা এআইকে ট্রেন করা সম্ভব, যাতে আপনার মৃত্যুর পরেও সেই AI আপনার প্রিয়জনদের সাথে চ্যাটিং চালিয়ে যেতে পারে। এটা কি এক ধরনের মৃত্যুকে অস্বীকার করার চেষ্টা না?
চলুন একটা ছোট্ট গল্পের মাধ্যমে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এই গল্পটা এই প্রযুক্তির ভালো আর মন্দ দুটো দিকই আমাদের সামনে তুলে ধরবে। গল্পের নায়কের নাম রিমন। ঢাকার একটা ফ্ল্যাটে সে একা থাকে, আর তার ফোনেও এরকমই একটা অ্যাপ ইনস্টল করা আছে।
তো একদিন সকালে হঠাৎ করেই সে বাথরুমে পা পিছলে পড়ে যায়, মাথায় বেশ জোরে আঘাত লাগে আর সে জ্ঞান হারায়।
ঘন্টার পর ঘন্টা কেটে যায়। ওর ফোন থেকে অ্যাপটা ওকে নোটিফিকেশন পাঠাতে থাকে, কিন্তু রিমন তো অজ্ঞান, উত্তর দেবে কিভাবে? শেষ পর্যন্ত অ্যাপটা নিজে থেকেই ওর ছোট ভাইকে একটা এমার্জেন্সি মেসেজ পাঠিয়ে দেয়। ওর ভাই ছুটে আসে, দরজা ভেঙে রিমনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। নিঃসন্দেহে অ্যাপটা এখানে রিমনের জীবন বাঁচিয়েছে, আর এটাই তো প্রযুক্তির সবচেয়ে ভালো দিকটা, তাই না? কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। রিমনের জীবনে এমন কোনো বন্ধু, প্রতিবেশী বা আত্মীয় কেন ছিল না যে একটা দিনের মধ্যে ওর কোনো খোঁজ নেয়নি? অ্যাপটা ওর জীবন তো বাঁচালো, ঠিক আছে, কিন্তু একই সাথে ওর জীবনের ভয়ঙ্কর একাকিত্বটাকেও সবার সামনে নিয়ে এলো।
তাহলে সমাধানটা কি? দেখুন, প্রযুক্তিকে তো আর ফেলে দেওয়া যাবে না, কিন্তু এটাকে আমাদের একটা সেফটি নেট হিসাবে দেখতে হবে, আমাদের একমাত্র ভরসা হিসেবে নয়। আসল কাজটা হলো আমাদেরকেই আবার প্রতিবেশীর দরজায় গিয়ে টোকা দিতে হবে, ভিডিও কলের বদলে মাঝে মাঝে সামনাসামনি দেখা করতে হবে।
সুতরাং মূল কথাটা হলো, এই অ্যাপটা কোনো সমাধান না, এটা আসলে আমাদের পুরো সমাজের জন্য একটা ওয়েক আপ কল, একটা সতর্কবার্তা। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা এতটাই একা আর আত্মকেন্দ্রিক হয়ে গেছি যে আমাদের বেঁচে থাকা বা মরে যাওয়াটা পর্যন্ত এখন একটা সফটওয়্যারের ওপর নির্ভর করছে।
শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য।
ভাবুন তো, যদি কোনো মানুষ 3 দিনের জন্য সবার থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়, তার দরজায় এসে কড়া নাড়ানোর মতো কেউ কি আছে? যদি এই প্রশ্নের উত্তর না হয়, তাহলে হয়তো এই অ্যাপটা ডাউনলোড করার আগে আমাদের সম্পর্কগুলোর দিকে একটু নজর দেওয়া বেশি জরুরি। কারণ দিনের শেষে প্রযুক্তি হয়তো আমাদের জীবন বাঁচাতে পারে, কিন্তু জীবনকে অর্থপূর্ণ করতে পারে।